আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। অনেকেই বলেন cake বানাতে গেলে একদমই হয় না, মানে কোনোভাবেই তারা cake বানাতে পারেন না। তাদের জন্য আজকের এই ড্রাই কেকের রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে।
আজকের এই ড্রাই কেকটা বানানোর জন্য আমি একটা ব্লেন্ডার জারে 3টা ডিম নিয়ে নিচ্ছি। আপনারা যদি পরিমাণে বেশি বানাতে চান তাহলে বেশি পরিমাণে ডিম নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন এই ডিম আর চিনিটাকে একটু ব্লেন্ড করে নেব। আমি 1.5 থেকে 2 মিনিট এটাকে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। আর এখন একটা বোলে ঢেলে নিচ্ছি। এখন দিয়ে দিব ময়দা 1 কাপ। ময়দা আমার আরও একটু প্রয়োজন হবে, আমি তখন আরও দিয়ে দিব, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন লবণ। এখন এটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি আরও 1 কাপ ময়দা। তবে 1 কাপ আমি পুরোটাই দিইনি, বাঁচিয়ে রেখেছি একটু, পরে লাগলে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার। দেখতেই পেলেন আমার এখানে প্রায় 1.5 কাপ ময়দা লেগেছে। এখন এটাকে একটু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমি আরও যতটুকু ময়দা ছিল তার থেকে আরও একটু দিয়ে দিলাম। এভাবে দিয়ে আপনারা একদম ঠিক কনসিস্টেন্সিতে নিয়ে আসবেন। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো তেল। তেলটা দিয়ে এভাবে ভালো করে মেখে নিচ্ছি। তো দেখতেই পেলেন আমার এখানে কিন্তু 2 কাপের থেকে একটু কম ময়দা লেগেছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। ফিরে আসছি আধা ঘন্টা পর। হাতে একটু তেল মেখে নিয়ে আমি পছন্দ মতো শেপ দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন। এভাবে আমি একটু লম্বা করে মিষ্টি আকারে শেপ দিয়ে নিচ্ছি। এভাবেই সবগুলো dry cake আমি বানিয়ে নেব। দেখুন আমি কিন্তু সবগুলো বানিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি ভাজতে। কড়াইয়ে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি আর তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, তখনই আমি এই ড্রাই কেকগুলো দিয়ে দিচ্ছি। কেকগুলো দিয়ে দেওয়ার পরে এক পাশটা হয়ে গেলে আমি এভাবে উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে ভালো করে একটু নেড়ে চেড়ে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে সমান কালার এনে এটাকে ভেজে নিতে হবে।
আর এটা কিন্তু অনেকটাই ফুলে গেছে, ফুলে ফেটে গিয়েছে। তার মানে বুঝতে হবে যে আমার কেকটা একদম পারফেক্ট হয়েছে। এভাবে একটু নেড়ে চেড়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, তাহলে চারপাশটাই কিন্তু সমানভাবে কালার চলে আসবে। আর এই কেকটা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়, আপনারা বাসায় তৈরি করে দেখবেন। যাদের cake বানাতে গেলে হয় না তারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। এটা বাচ্চাদের টিফিনের জন্য বা বিকালের স্ন্যাক্স হিসেবেও ব্যবহার করা যায়। এখন আমি সবগুলো cake তুলে নিচ্ছি। তো দেখতে পারছেন আমার কেকগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যে কোনো রেসিপির ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।